বলেছি, গাছের ডালপালা কেটে গাছ রেখে লাভ হবে না। পরিষ্কার ভাষায় আমাদের দাবি একটাই যে শেখ হাসিনার আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে মুছে ফেলতে হবে, তাকে নিষিদ্ধ করতেই হবে। এই অবস্থান কর্মসূচি, এই মিছিল, এই মানুষের ত্যাগ, দুই হাজার শহীদের রক্ত, লক্ষ আহতের রক্ত, এই রক্ত বৃথা যেতে পারে না। আমরা যদি হিটলারের দলকে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ করা যেতে পারে, বাংলাদেশের লেডি হিটলারের দল আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা যাবে না? অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আমার আমরা বিগত দুই দিন যাবৎ আমাদের জুলাই অভ্যুত্থানের অন্যতম অগ্রসৈনিক, আমাদের দ্বিতীয় স্বাধীনতার অগ্রসেনানী হাসনাত আবদুল্লাহ ভাইয়ের আহ্বানে সারা দেশব্যাপী সর্বদলীয় সকল দলের সকল মতের মানুষকে নিয়ে আমরা বিভিন্ন মিছিল, ব্লকেট সহ বিভিন্ন কর্মসূচি পালন করছিলাম। এখন পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান আছে। আমাদের গুরুত্বপূর্ণ তিনটা দাবি আছে, এর মধ্যে সর্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে দাবি হলো তা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমরা দেখতে পাচ্ছিলাম যখনই আমাদের হাসনাত আবদুল্লাহ ভাই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে উনি প্রধান উপদেষ্টার কার্যালয়ে যমুনায় অবস্থান গ্রহণ করেছিলেন, সাথে সাথে এ সরকারের দুই একজন উপদেষ্টা ওনারা বল লিখেছিলেন যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ করা হবে। হাসনাত আবদুল্লাহ ভাই সহ আন্দোলন সংগ্রামের আমাদের সকল সাথীরা সেই কথা প্রত্যাখ্যান করেছে। আমাদের মৌলভীবাজারে এই আন্দোলনে সবচেয়ে বেশি যিনি কষ্ট করেছেন, আমার পাশে পাশে শাহিন ভাই আছেন, সবচেয়ে স্লোগান দিয়ে কষ্ট করেছেন আমাদের ছোট ভাই মাসনুন আছে, আরও ভাই আছেন, মিসবা সহ বাবলু ভাই সহ সকলকে আমাদের আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ জানাই। এবং যত মানুষ আন্দোলনে অংশগ্রহণ করেছেন, আমরা আন্দোলনে অনেকেই নাম জানি না, অনেকেই দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে এই আন্দোলনে অংশগ্রহণ করেন। যে সমস্ত ভাইদের নাম সামনে আসে না, ছবি সামনে আসে না, সেই সমস্ত ভাইদের কাছে আমরা চিরকৃতজ্ঞতা জানাই।